Hello students, welcome to DM Learn Shiksha. আমরা চলে এসেছি সুবীর দাস স্যারের বইয়ের অঙ্কের সমাধান নিয়ে, যেখানে লসাগু গসাগু এর 17 থেকে 24 দাগ পর্যন্ত আজকের আলোচনার বিষয়। চলে আসছি আজকের প্রথম অঙ্ক, 17 দাগের অঙ্ক। দেখো অঙ্কটা কি বলেছে, দুটি সংখ্যার সমষ্টি 1000 এবং তাদের লসাগু 8919 হলে সংখ্যা দুটি কী কী? দেখো এর সলিউশন করার আগে আমরা জানবো, আমরা বেশিরভাগ অপশান থেকে অঙ্ক করার চেষ্টা করব, তাহলে আমাদের অঙ্ক তাড়াতাড়ি হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। কি বলেছে, সংখ্যাগুলো কি কি আছে, এই অপশানগুলো কি কি আছে, অপশানগুলোর মধ্যেই সংখ্যাগুলো লুকিয়ে আছে। যদি আমাদের সংখ্যা দুটি এক্স আর ওয়াই হতো তাহলে কি হতো, এক্স আর ওয়াই যোগ করলে 1000 হতো, 1000। এখানে যে কটা অপশান আছে প্রত্যেকটাই এক্স, প্রথমটা এক্স, দ্বিতীয়টা ওয়াই। দেখো প্রত্যেকটাই যোগ করলে 1000 হচ্ছে, প্রত্যেকটাই যোগ করলে 1000 হচ্ছে। তাহলে এই কন্ডিশান দিয়ে আমরা কিছুই পাবো না। আমরা কোন কন্ডিশান দিয়ে পাবো, তাদের লসাগু 8919, এই কন্ডিশান থেকেই আমরা কিছু করতে পারবো। দেখো 8919, 8919, এই 8919-এর ডিজিটগুলো যোগ করলে কত হয়, 8919-এর ডিজিটগুলো যোগ করলে হয় 8 আর 9 17, 17 আর 1 18, 18 আর 9 27। আচ্ছা 27 কি 9 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ 9 দ্বারা ভাগ করা যায়। তার মানে এই পুরো সংখ্যাটাকে 9 দ্বারা ভাগ করা যায়। এটা হলো ডিজিটাল ডিভিজিবিলিটির একটা পার্ট, ডিভিজিবিলিটির একটা রুল। এই ডিভিজিবিলিটির রুল যদি শিখতে হয় তাহলে আমার আগের ভিডিও আছে অথবা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে ভিডিওটার, সেটা গিয়ে দেখে নাও কিভাবে আমরা শর্টে 9 দ্বারা ভাগ করতে পারবো, কোনো সংখ্যাকে 3 দ্বারা ভাগ করতে পারবো, সেটা কি করে বুঝবো সেটা ডিসক্রিপশানে দেওয়া আছে। আচ্ছা এই পুরো সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য, তার মানে এই সংখ্যাটার মধ্যে অবশ্যই 9 লুকিয়ে আছে, অবশ্যই 9 লুকিয়ে আছে। তার মানে এই সংখ্যাটাকে 9 দ্বারা ভাগ করা যায়। আমরা একটা জিনিস জানবো যে যে দুটো সংখ্যার আমরা লসাগু বার করছি, যে দুটো সংখ্যার আমরা লসাগু বার করছি সেই দুটো সংখ্যা দ্বারা লসাগুকে পুরোপুরিভাবে ভাগ করা যায়। তার মানে 8919-কে এই যে দুটো সংখ্যা বার হবে মানে এক্স আর ওয়াই, সেই এক্স আর ওয়াই দিয়ে পুরোপুরিভাবে ভাগ করা যায়, এই সংখ্যাটাকে পুরোপুরিভাবে ভাগ করা যায়। তার মানে এই যে সংখ্যাটার মধ্যে আমরা দেখলাম 9 লুকিয়ে আছে, তাহলে এক্স আর ওয়াই দিয়ে যখন ভাগ করা যায় তার মানে এক্স আর ওয়াই এর মধ্যে যে কোনো একটার মধ্যেই নিশ্চয়ই 9 লুকিয়ে থাকবে, তাই কি না? হ্যাঁ, এক্স আর ওয়াই এর মধ্যে নিশ্চয়ই একটার মধ্যে 9 লুকিয়ে থাকবে। দেখা যাক এই অপশানগুলোর মধ্যেই প্রত্যেকটা, আমি বলেছি অপশানগুলোর প্রথমটা এক্স, দ্বিতীয়টা ওয়াই, যেটা সঠিক উত্তর হবে তার একটার মধ্যে, অন্তত একটার মধ্যে নিশ্চয়ই 9 লুকিয়ে আছে। দেখা যাক কার মধ্যে 9 লুকিয়ে আছে। দেখা যাচ্ছে অপশান ডির মধ্যে 9 লুকিয়ে আছে, কিন্তু অপশান ডির সঠিক উত্তর বলা যাবে কি না সেটা দেখার আগে আগের অপশানগুলো চেক করা যাক। আচ্ছা আমি বলেছি 9 দ্বারা বিভাজ্য তখনই হবে যখন সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হবে পুরোপুরিভাবে। দেখা যাক কার মধ্যে 9 লুকিয়ে আছে। প্রথম অপশান চেক করি। আচ্ছা, প্রথম অপশানে তো এটা তো 7 আছে, দ্বিতীয়টা 7 আছে, মানে এর মধ্যে 9 নেই। আচ্ছা, প্রথম অপশানে প্রথমটা দেখা যাক। প্রথমটা 993। আচ্ছা, 993 এর ডিজিটগুলো যোগ করলে কী হয়? 9 আর 9 18, 18 আর 3, 18 আর 3 কত হয়? 18 আর 3 21, 21, 21কে কি 9 দ্বারা ভাগ করা যায়? না, 21কে 9 দ্বারা ভাগ করা যায় না। তাহলে এই অপশানের মধ্যে কোথাও 9 লুকিয়ে নেই, তার মানে এই অপশানটা হবে না। দ্বিতীয় অপশানে দেখো এই 11কে তো 9 দিয়ে ভাগ করা যায় না। আচ্ছা, দ্বিতীয় অপশানের প্রথমটার মধ্যে 9 লুকিয়ে আছে কিনা দেখা যাক। ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে? 9 আর 8-এ, 9 আর 8-এ 17, 17 আর 9 26। আচ্ছা, 26কে কি 9 দিয়ে ভাগ করা যায়? না, 26কে 9 দিয়ে ভাগ করা যায় না। তার মানে অপশান বিও সঠিক হবে না, অপশান বি এর মধ্যেও 9 নেই। অপশান সি দেখা যাক, 13-র মধ্যে তো 9 লুকিয়ে নেই। আচ্ছা, প্রথমটার মধ্যে কি 9 লুকিয়ে আছে? ডিজিটগুলো যোগ করে দেখা যাক। 9 আর 8-এ 17, 17 আর 7-এ 24, 24কে কি 9 দিয়ে ভাগ করা যায়? না, 24কে 9 দিয়ে ভাগ করা যায় না। তাহলে অপশান সি এর মধ্যেও 9 লুকিয়ে নেই, তার মানে অপশান সিও অ্যান্সার হবে না, তার মানে অপশান ডি অ্যান্সার হবে। আচ্ছা, এই অঙ্কটা আমরা এক্সপ্লেন করে বললাম বলে এত সময় লাগলো। যদি তুমি ডাইরেক্ট দেখো এই কোনটা 9 দ্বারা বিভাজ্য, তাহলে পুরোপুরিভাবে দেখা যাবে অপশান ডি একমাত্র আছে যার মধ্যে 9 আছে, তাহলে এটাই 9 দ্বারা বিভাজ্য, তাহলেই এটাই সঠিক উত্তর। চলে আসি পরবর্তী অঙ্ক, 18 দাগের অঙ্ক। দেখো কি বলেছে, দুটি সংখ্যার গসাগু 15 এবং লসাগু 180, সংখ্যা দুটির সমষ্টি 105 হলে সংখ্যা দুটি কি কি? আচ্ছা, যে সংখ্যা দুটো উত্তর হবে সেই দুটো অপশানে দেওয়া আছে, তাহলে যে অপশানটা সঠিক হবে তাহলে সেই অপশানটার সংখ্যা দুটোই উত্তর হবে, অর্থাৎ সংখ্যা দুটোই ওই সংখ্যা দুটো হবে। এখানে বলেছে সংখ্যা দুটোর সমষ্টি 105। আচ্ছা, যদি আমার সংখ্যা দুটো এক্স আর ওয়াই হয়, এক্স আর ওয়াই এর যোগ করলে 105 হওয়ার কথা। দেখো প্রত্যেকটা অপশান যোগ করলেই 105 হচ্ছে প্রত্যেকটা অপশান, তার মানে এই কন্ডিশন আপাতত কাজে লাগছে না। দেখা যাক তারপর কি আছে। তারপরে আমি বলেছিলাম যে যে দুটো সংখ্যা হয়, যে দুটো সংখ্যা লসাগু বার করা হয়, সেই লসাগুকে সংখ্যা দুটো দ্বারা পুরোপুরি ভাগ করা যায়। লসাগুকে সংখ্যা দুটো দ্বারা পুরোপুরি ভাগ করা যায়। দেখো এখানে লসাগু আছে 180। আচ্ছা, 180 ডিজিটগুলো যোগ করলে কত হয়? 180 ডিজিটগুলো যোগ করলে দেখো 9 হচ্ছে, 9 8 1 9, 9 9কে 9 দ্বারা পুরোপুরি ভাগ করা যায়, তার মানে এই 180-র মধ্যে 9 লুকিয়ে আছে। তার মানে অপশান যেটা হবে ঠিক আগের অঙ্কের মতো, অপশান যেটা হবে তার সেই অপশানের মধ্যে অবশ্যই 9 থাকবে। দেখা যাক কোন অপশানের মধ্যে 9 আছে। দেখো অপশান এ অপশান এ, অপশান এর মধ্যে 30কে কি 9 দ্বারা ভাগ করা যায়? না। 75কে কি 9 দ্বারা ভাগ করা যায়? না। তাহলে অপশান এ সঠিক না। অপশান বি 35কে 9 দ্বারা ভাগ করা যায়? না। 70কে 9 দ্বারা ভাগ করা যায়? না। তাহলে অপশান বিও কাটা। তাহলে অপশান সি, অপশান সি 45কে 9 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ। 60কে 9 দ্বারা ভাগ করা যায়? না। তাহলে অপশান সি এর মধ্যে একটা 9 লুকিয়ে আছে, 45-এর মধ্যে একটা 9 লুকিয়ে আছে। দেখা যাক অপশান বিটা, অপশান ডিটা চেক করে আসি। 40কে কি 9 দ্বারা ভাগ করা যায়? না। 65কে 9 দ্বারা ভাগ করা যায়? না। তাহলে option C right answer, option D answer হবে না। আমি আবারও বলছি, 9 দ্বারা বিভাজ্যের রুল যদি না তোমরা জেনে থাকো তাহলে আমার আগের ভিডিও ডিভিজিবিলিটি রুলের একটা ভিডিও আছে, সেটা ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে রেখেছি, ওই ভিডিওটা গিয়ে দেখে নিতে পারো পুরোপুরি। তাহলে তোমাদের ধারণা হয়ে যাবে যে 3 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যাকে কীভাবে করা যায়। তাহলে অঙ্ক তোমরা অপশান দেখেই সেকেন্ডের মধ্যে অঙ্ক করে ফেলতে পারবে, তা নাহলে অঙ্ক করতে অনেকটা দেরি হবে। পরবর্তী অঙ্ক বলেছে 19 দাগ, তিনটি সংখ্যার অনুপাত 3:4:5 এবং তাদের লসাগু 660 হলে সংখ্যা তিনটির গসাগু কত? আচ্ছা, আমি একটা অঙ্কে করেছিলাম, মনে পড়ছে না কোন কত দাগের অঙ্কটা ওটা, কিন্তু আগের ভিডিওতে আছে দেখবে। সংখ্যা তিনটির অনুপাতকে যদি আমি গসাগু দ্বারা গুণ করি, সংখ্যা তিনটির অনুপাতকে যদি গসাগু দ্বারা গুণ করি, অর্থাৎ 3 গুণ 4 গুণ 5 গুণ গসাগু যেটা হবে সেটা যদি করি, তাহলে আমরা পাবো লসাগু, লসাগু পাবো। তাহলে দেখা যাক 3 গুণ 4 গুণ 5 গুণ গসাগু সমান লসাগু মানে 660। আচ্ছা, তার মানে গসাগু মানে হলো 660 বাই 3 গুণ 4 গুণ 5। কাটাকুটি করা যাক। 3 দিয়ে কাটাকুটি করলে 2 2 0 হবে। আচ্ছা, তারপর যদি 4 দিয়ে কাটাকুটি করি, 4 5 20, হাতে রইল 2, 4 5 20 55, 5 দিয়ে কাটাকুটি করলাম 11। তাহলে গসাগু কত হলো? 11। 11 হলো রাইট অ্যান্সার। পরবর্তী অঙ্ক দেখো 20 দাগ বলেছে দুটি রাশির লসাগু তাদের গসাগুর 27 গুণ, গসাগু এবং লসাগুর সমষ্টি 84, যদি একটি সংখ্যা 3 হয় তবে অপরটি কত? দেখো তাহলে কি আছে, লসাগু যোগ গসাগু করলে হবে বলেছে 84, আর আরেকটা কন্ডিশন বলে দিয়েছে 84, আরেকটা কন্ডিশন বলে দিয়েছে যে গসাগুটা লসাগুটা গসাগুর 27 গুণ, লসাগুটা 27 গুণ গসাগু, মানে 27 গসাগু হলো। তাহলে লসাগুর জায়গায় আমি 27 গসাগু বসাই, 27 গ যোগ একটা গ সমান 84, তাহলে 28 গ ইকুয়াল টু 84, তাহলে বা গ ইকুয়াল টু মানে গসাগু ইকুয়াল টু 84 বাই 28।
কাটাকুটি করলে 3 হবে, তাহলে গসাগু সমান 3 এলো। লসাগু সমান হবে হলো 27 গুণ 3, 27 গুণ 3, 3 27 81, তাহলে লসাগু হবে 81। এখানে বলেছে একটি সংখ্যা যদি 3 হয় অপর সংখ্যাটি কত? আচ্ছা, আমরা জানি যে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, দুটির গুণফল সমান লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু। আচ্ছা, সংখ্যা দুটির গুণফল কী হবে? সংখ্যা দুটির গুণফল হলো 3 গুণ আর একটা সংখ্যা আমি জানি না, এক্স ধরলাম, লসাগু কত 81 গুণ গসাগু হলো 3, 3 আর 3 কেটে গেল, এক্স সমান 81 বার হলো, তাহলে 81 রাইট অ্যান্সার অপশান সি। চলে আসি পরবর্তী অঙ্ক 21 দাগ। দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর গুণফল 32, সংখ্যা দুটির অন্তর 14 হলে বড় সংখ্যাটি কত? আচ্ছা, এখান থেকে বোঝা যাচ্ছে দেখো যে বড় সংখ্যাটা হবে, বড় সংখ্যা তার থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করলে তাহলে আমি 14 পাবো। তাহলে বড় কিছুর থেকে ছোট কিছু বিয়োগ করলে 14 পাবো। তার মানে যেটা উত্তর হবে, মানে বড় সংখ্যা যেটা উত্তর হবে সেটা থেকে কিছু বিয়োগ করলে আমি 14 পাবো। তাহলে নিশ্চয়ই বড় সংখ্যাটা 14 থেকে বড় হবে। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে 4 14 বড় না, তার মানে 4 উত্তর হবে না, 2 14-র বড় না, তার মানে 2 উত্তর হবে না। দুটো অপশান কাটা গেল। এবার আমরা জানি যে দুটি সংখ্যার গুণফল, যে সংখ্যা দুটো হবে, দুটি সংখ্যার গুণ সমান লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু হয়। আচ্ছা, সংখ্যা দুটি গুণফল লসাগু ইন্টু গসাগু হবে। এদিকে বলেছে লসাগু এবং গসাগুর গুণফল 32, লসাগু এবং গসাগুর গুণফল 32 হয়। আচ্ছা, অপশানগুলো চেক করা যাক। অপশান যদি সি হতো, অপশান সি হতো, তার মানে বড় সংখ্যা 18 হতো এবং কিছু একটা হতো, তাদের গুণফল কোনোদিন 32 হয়? আচ্ছা, 18 32-এর মধ্যে কি 18 লুকিয়ে আছে কোনোদিন? না। যদি অপশান ডি হতো, অপশান যদি ডি হতো মানে 16 হতো। আচ্ছা, 16 ইন্টু সামথিং, 16 ইন্টু সামথিং মানে কি 32 হয়? হ্যাঁ, 16 ইন্টু 2, 16 দুগুণ 32 হয়, তার মানে 16 হলো রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 22 দাগের অঙ্ক। 22 দাগের অঙ্ক কি বলেছে? দুটি সংখ্যার লসাগু গসাগু এবং লসাগু যথাক্রমে 12 এবং 72, সংখ্যা দুটির সমষ্টি 60 হলে তাদের মধ্যে একটি সংখ্যা, দেখো সংখ্যা দুটো যদি এক্স এবং ওয়াই হয়, এক্স এবং ওয়াই হয়, তার মানে এক্স আর ওয়াই এর যোগফল, এখানে এক্স এবং ওয়াই এর সমষ্টি বলেছে, সংখ্যা দুটির সমষ্টি 60 হবে, 60 হবে, সংখ্যা দুটোর সমষ্টি এক্স এবং ওয়াই এর যোগফল 60 হবে, মানে এক্স এর সাথে যে সংখ্যাটা বার হবে উত্তর তার সাথে কিছু একটা যোগ করলে 60 হয়। তার মানে অপশান ডি দেখো 72, 72-এর সঙ্গে কিছু যোগ করলে 60 হয়? কোনোদিন হয় না, 72 তো বড় সংখ্যা, 72-এর সঙ্গে কিছু যোগ করলে 60 হয় না, তার মানে অপশান ডি অ্যান্সার হবে না। আচ্ছা, অপশান বি দেখো 60-এর সঙ্গে কিছু যোগ করলে 60 হয়? হ্যাঁ, 60-এর সঙ্গে 0 যোগ করলে 60 হয়। এবার একটা সংখ্যা 60 আর একটা সংখ্যা 0 কোনোদিন হয় না, এমন হবে না। অপশান বি কাটা, তাহলে উত্তর অপশান এ এবং অপশান সি এর মধ্যে একটা হবে। দেখো অপশান এ এবং অপশান সি দিয়ে এবার চেক করা যাক। আমি বলেছি যে লসাগু যেটা হয়, দুটি সংখ্যার লসাগু যেটা হয়, সেই দুটো সংখ্যা দিয়েই লসাগুকে পুরোপুরি ভাগ করা যায়। আচ্ছা, যদি আমার অপশান এ 12 হতো, অপশান এ 12 হতো, মানে একটি সংখ্যা যদি 12 হতো, একটি সংখ্যা যদি 12 হতো, তাহলে অপর সংখ্যাটা কী হতো? 60 থেকে 12 বিয়োগ করো 48 হতো। আচ্ছা, 12 দিয়ে 72কে ভাগ করা যায়, মানে লসাগুকে ভাগ করা যায়, কিন্তু 48 দিয়ে কি লসাগুকে ভাগ করা যায়, মানে 72কে ভাগ করা যায় না, 48 দিয়ে 72কে ভাগ করা যায় না। তাহলে অপশান এও কাটা, তার মানে সঠিক উত্তর অপশান সি হবে। আচ্ছা, চেক করে দেখিয়ে দিই অপশান সি সঠিক উত্তর কিনা। এমন চেক করা লাগে না, কিন্তু চেক করে আমি দেখিয়ে দিচ্ছি। যদি একটা সংখ্যা 24 হতো, তাহলে আরেকটা সংখ্যা 60 থেকে 24 বিয়োগ করলে 36 হতো। আরেকটা সংখ্যা 24 দিয়েও 72কে ভাগ করা যায়, 36 দিয়েও 72কে ভাগ করা যায়, তার মানে অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 23 দাগ। 21, 105 এবং এক্সের গসাগু ও লসাগু যথাক্রমে 7 এবং 210, এক্সের ক্ষুদ্রতম মান কত? দেখো, আমি আগেই বলেছিলাম যে লসাগুটা হয়, লসাগুকে সংখ্যাগুলো দ্বারা পুরোপুরি বিভাজ্য করা যায়, মানে লসাগু যে 210, এই 210কে সংখ্যাগুলো দ্বারা পুরোপুরি ভাগ করা যাবে। আচ্ছা, আমি বলেছিলাম যে 2 দ্বারা ডিভিজিবল কোনো সংখ্যা 2 দ্বারা কখন ভাগ করা যায়? যখন শেষে শূন্য থাকে অথবা শেষে জোড় সংখ্যা থাকে। যদি ডিভিজিবিলিটির রুল না জানো তাহলে আমার আগের ভিডিও আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে আসবে। দেখো, এই 210কে পুরো 2 দ্বারা পুরোপুরি ভাগ করা যাবে, তার মানে যে সংখ্যাটা হবে, যে সংখ্যাগুলোর লসাগু তাদের মধ্যে একটা 2 লুকিয়ে আছে অবশ্যই। দেখো সংখ্যাগুলো কি কি? 21, 105, এক্স। আচ্ছা, 21-এর মধ্যে কি 2 লুকিয়ে আছে? না। 105-এর মধ্যে কি 2 লুকিয়ে আছে? না। তাহলে নিশ্চয়ই এক্সের মধ্যে 2 লুকিয়ে আছে। তার মানে এক্সের মান যেটা আছে তার মধ্যে অবশ্যই 2 লুকিয়ে আছে, এক্সের মান অপশানের মধ্যেই আছে। আচ্ছা দেখো, অপশানের মধ্যে অপশান চেক করা যাক। অপশান ডি, 7-এর মধ্যে কি 2 লুকিয়ে আছে? না। 21-এর মধ্যে কি 2 লুকিয়ে আছে? অপশান বি না। তাহলে অপশান বি এবং অপশান ডি কাটা, অপশান সি এবং অপশান এর মধ্যে 2 লুকিয়ে আছে। তাহলে উত্তরটা হতে পারে 42 এবং 14, যে কোনো একটা। কিন্তু আমার বলেছে ক্ষুদ্রতম মান কত? ক্ষুদ্রতম মান 14। 14, 42 এবং 14-র মধ্যে 14 ক্ষুদ্রতম, তাহলে সঠিক উত্তর 14 হবে। পরবর্তী অঙ্ক চলে আসছি 24 দাগের অঙ্ক। দুটি সংখ্যার গসাগু এবং লসাগুর সমষ্টি 112 এবং তাদের লসাগু এবং গসাগুর লসাগু হলো গসাগুর 15 গুণ। যদি একটি সংখ্যা 7 হয় তবে অপর সংখ্যাটি কত? দেখো, এই অঙ্কটাও আমরা শর্ট নিয়মেই করব। দেখো এখানে কি বলেছে, লসাগু এবং গসাগুর সমষ্টি হলো 112। এটা কাজে লাগবে না, লসাগু এবং গসাগুর সমষ্টি 112, এটাকে কাজে লাগাবোই না আমি। তারপর বলেছে তাদের লসাগু হলো গসাগুর 15 গুণ। আচ্ছা, লসাগু তাহলে লসাগু সমান তাহলে গসাগু ইন্টু 15।
গসাগু ইন্টু 15। আচ্ছা, আমরা একটা জিনিস জানি যে দুটি সংখ্যার গুণফল, সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটো যদি এক্স আর ওয়াই হয় তাহলে দুটো সংখ্যার গুণফল সমান লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু তো। আচ্ছা, একটা সংখ্যা এখানে 7 বলেছে, তাহলে ধরলাম এক্স সমান 7 ইন্টু ওয়াই জানি না আমরা। আচ্ছা, লসাগু ইন্টু গসাগু, আচ্ছা লসাগু মানে হলো গসাগু ইন্টু 15 আর ইন্টু এই গসাগুটা থাকবে গসাগু, তার মানে এক্স আর ওয়াই মানে হলো 7 আর ওয়াই গুণ করে যে সংখ্যাটা হবে সেই সংখ্যার মধ্যে অবশ্যই 15 আছে। দেখো তার মধ্যে অবশ্যই এই 15 লুকিয়ে আছে, কিন্তু 7-এর মধ্যে তো 15 লুকিয়ে নেই, তাহলে ওয়াই এর মধ্যেই 15 লুকিয়ে আছে। তাহলে অপশান চেক করা যাক। অপশান চেক করে কার মধ্যে 15 আছে? 84-র মধ্যে কি 15 আছে? না। 21-এর মধ্যে 15 আছে? না। অপশান সি 14-র মধ্যে 15 আছে? না। অপশান ডি 105-এর মধ্যে 15 আছে? হ্যাঁ, 105-এর মধ্যে 15 আছে, তাহলে 105 রাইট অ্যান্সার। দেখো পুরনো নিয়মে লসাগু গসাগুর অঙ্ক করার দিন এখন শেষ হয়ে গেছে, এখন অপশান দেখেই অ্যান্সার করে দিতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যে অপশান থেকেই তুমি অ্যান্সার করতে পারবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।